Hello everyone, good morning. কেমন আছো তোমরা? প্রতিদিন আমার সকাল শুরু হয় সকাল ছয়টা বাজে। ছয়টায় উঠি মেয়ের জন্য, মেয়েকে স্কুলের জন্য রেডি করে দিতে হয়। সপ্তাহে পাঁচ দিন আমার সকালেই উঠতে হয়, আর বাকি ফ্রাইডে স্যাটারডে এই দুই দিন আমার পরে ঘুম থেকে উঠলেও হয়। দেখো সকালের আলোটা ঘরে একটু পর্দাটা মেলে দিলাম। তো Fiona চলে আসছে, উঠে পেয়ে গেছে যে আমি উঠে গেছি। আর আমি উঠে গেলেই ও ঠিক আমার পিছ পিছন পিছন ঘুরতে থাকে। যতক্ষণ আমি ওকে খাবার না দিব আমার পিছনেই ওইভাবেই ঘুরতে থাকে।
প্রতিদিন ঘুম থেকে ওঠার পর থেকেই সংসারের নানান কাজে ব্যস্ত হয়ে যেতে হয়, নিজের জন্য ওইরকমভাবে সময়ই পাই না। এই ভিডিওগুলো বানাই, একদিন বানাই, কয়দিন লাগে আমার ঠিক এডিট করতে। তোমাদের জন্য এই ভিডিও বানানো ভালো লাগে, নিজের সব কিছু শেয়ার করতে, প্রতিদিন কি করি না করি। এই দেখো Fiona খাওয়ার জন্য কতটা ব্যস্ত হয়ে আছে। তো আমি ওকে ফার্স্টে দিচ্ছি হচ্ছে ক্যাট ফুড। ক্যাট ফুড দিয়েই ওকে শুরু করি, কারণ আমার ওর জন্য ফিশ সেদ্ধ করতে হয়, সেটা তো আর ইনস্ট্যান্ট করা যায় না, একটু টাইম লাগে। তো আমি ঘুম থেকে উঠে ওকে আগে ক্যাট ফুডটা দেই, তারপরে ও কিছুক্ষণ টাইম থাকে, দেন হচ্ছে ওকে আমি আবার মাছ সিদ্ধ করে দিই। দেখো ওর সাথে একটু দুষ্টুমি করছিলাম। ও আমাদের খুবই লক্ষ্মী বাচ্চা। আমার বাচ্চা হচ্ছে তিনটা, তিনটাই আমার মেয়ে আলহামদুলিল্লাহ।
প্রতিটা মেয়ে কিন্তু সংসার জীবন অনেক কাজ করে, কিন্তু দূর থেকে মানুষ বলে যে কি করে সারাদিন শুয়ে বসে থাকে। আসলে মানুষের কথা আর কি বলবি।
তো ঘুম থেকে উঠার পরে দেখো ফার্স্ট তো আমাদেরকে ফ্রেশ হতে হয়, আমি ফ্রেশ হয়ে নিলাম। দেন একটু হচ্ছে নিজের স্কিন কেয়ার তো করতেই হয়, স্বাভাবিকভাবে আমি ময়শ্চারাইজার দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি সান প্রোটেকশনের জন্য আমি সান পাউডারটা ইউজ করছি, যেটা তোমরা অবশ্যই করবে। তারপর একটু লিপ বাম দিয়ে নিলাম, তারপরে তো চুলটা একটু সেট করে নিলাম। দেন হচ্ছে আমার এক গ্লাস পানি খাওয়ার পালা। আর এই পানিটা আমি প্রতিদিন সকালেই খাই, আর সাথে আমার হচ্ছে একটা মেডিসিন নিতে হয়, সেটা তোমাদেরকে আমি আগের পর্বেও, আগের অন্যান্য ভিডিওতেও বলেছি। তারপর হচ্ছে আমার নাস্তা বানানোর পালা, আমার হাজব্যান্ডকে নাস্তা দিতে হবে। আমি হচ্ছে রুটিটা প্রতিদিন রাতে রেডি করে রাখি, আর সেটা হচ্ছে সকালে জাস্ট আমি বানিয়ে ইনস্ট্যান্ট ভেজে দিয়ে দিই।
আসলে আমার সংসারে আমাকে হেল্প করার মতো কেউই নেই, আমি একাই নিজে আমার সংসারের কাজগুলো করতে হয়। আমার বাচ্চাদেরকে দেখাশোনা, আমার নিজের কাজ, ঘরের কাজ সব কিছু আমাকেই করতে হয়। সো আমার একটু ইনস্ট্যান্ট যে কাজগুলো আমি করতে পারি না সেগুলো আমি আগে থেকে করে রাখি। তো নাস্তা দিব, নাস্তা দেওয়ার জন্য তো টেবিলটা পরিষ্কার করতেই হয়। দেখো না আমি টেবিল পরিষ্কার করতে গিয়েছি, এর মধ্যে Fiona এসে এই কাজটা করলো। Fiona না এই ধরনের দুষ্ট দুষ্ট কাজগুলো অনেক করে। ফিরাটা আবার আমার ভালো করে ধুয়ে নিতে হলো।
আমি যেহেতু পরোটাটা আগের রাত্রে রেডি করে রেখেছি, সো আমার বানাতে কিন্তু এখন আর সময়ই লাগবে না। আমি জাস্ট বেলবো আর রুটিটা রেডি করে ফেলবো। তোমরাও যারা এরকম ব্যস্ত থাকো, ইনস্ট্যান্ট কাজগুলো করতে পারো না, আগে থেকে রেডি করে রাখতে পারো সকালে, তাহলে আর এই ধরনের কষ্টটা হবে না। যে সকাল সকাল রুটি বানানোটা কিন্তু অনেক ঝামেলা, অনেকটা সময়েরও ব্যাপার। যেহেতু আমার হাতে টাইম থাকে কম, এই জন্য আমি আগের রাতেই কাজটা করে রাখি। তো আমার পরোটাটা হয়ে গেছে। আমি আজকে কোনো ভাজি করিনি, আর ভাজি আমার ঘরে তেমন একটা খাওয়া হয় না। আমার ডিম পোস্টটাই চলে, অথবা আমি হচ্ছে ডিম অমলেট যেটাকে বলে সেটা করি, পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি। তো আমার হাজব্যান্ড এইভাবেই ডিম পোস্টটা খেতে পছন্দ করে, আমি ওকে এইভাবেই ডিম পোস্টটা দিলাম। ফিওনা দেখো, ও সব জায়গায় থাকবে, ও চেয়ারে আগে থেকে বসে আছে, ও নাস্তা করবে। তো এই তো আমার নাস্তা রেডি, আমার হাজব্যান্ড খেতে বসে গেল। আমার এই দিন এভাবে শুরু হয়। তারপরে তো আবার আছে ঘরের অন্যান্য কাজ, রান্না বান্না, সারাদিনই একভাবেই কিন্তু চলতে থাকে।
তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। ভালো থেকো, খুব ধন্যবাদ।